আপনাদের শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক, আপনারা যখন ভিডিও আপলোড করছেন আপনারা ভাবছেন যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে কি না, এই বিষয় কিন্তু আপনাদের মাথার মধ্যে ঘুরতে থাকে বা আপনারা কিন্তু টেনশানে থাকেন। অনেকের কিন্তু রিজেক্ট চলে আসে, বিশ্বাস করে, ঠিক আছে, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট চ্যানেল রিজেক্ট আসে, কিন্তু মানে ঠিক আছে ভাববেন যে মানে এক পার্সেন্ট কিন্তু মনিটাইজেশন পায়। তো এই যে রিজেক্ট আসে, এই রিজেক্টটা আপনার কেন আসে? আপনাদের ভুল থাকে বলে ভিডিওর মধ্যে, সেই কারণে কিন্তু আপনারা রিজেক্ট পান। আমি আপনাদেরকে দেখে দেবো যে সেই ভুলের সমস্যার সমাধান কীভাবে করবেন। দুর্ভাগ্যবশত আমি এটাই আপনাদেরকে দেখে দেবো, ঠিক আছে,
Hello, Moto.
এটাই আমি আপনাদেরকে যে মানে দেখিয়ে দেবো সম্পূর্ণভাবে যে আপনারা ফের এবং কি মানে ঠিক আছে যে মনিটাইজেশন হবে কি না কিন্তু আপনারা জানতে পারবেন। তবে কিসের মাধ্যমে জানতে পারবেন? স্বয়ং কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তো সেটা কিভাবে জানবেন আমি কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিওটা কিন্তু আপনারা খুলে নেবেন। তো ওয়াইটি স্টুডিও আপনার যখন ওপেন করবেন, ওপেন করার পরে সব থেকে বেশি ভিউজ এসেছে যে ভিডিওটা, সেই ভিডিওর গায়ে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আমি ঠিক আছে মানে ভিউ অলতে ক্লিক করে ঠিক আছে মোস্ট ভিউতে চলে গেলাম। যাওয়ার পর এইটা দেখুন আমার এক লাখ, ঠিক আছে, এক দশমিক চার লাখ ভিউজ এসেছে, এটা পঁচানব্বই হাজার, এটা উনত্রিশ হাজার। তো এই এক লাখের ভিউজে ক্লিক করবো, ঠিক আছে, এক লাখ ভিউজ যখন ক্লিক করবো, ক্লিক করার পরে ঠিক আছে এখানে দেখুন ঠিক আছে আমার কিন্তু সব কিন্তু পারফেক্ট আছে এবং দুর্ভাগ্যবশত এখানে ঠিক আছে দেখুন আমার নান আছে, ঠিক আছে, মানে এখানে কিন্তু এসটি, ঠিক আছে, এসডি মানে আমি বেশি হাই করিনি, এখানে আমার ঠিক আছে, কোয়ালিটি আছে ভিডিও ঠিক আছে, ঠিক আছে, এইগুলো আপনারা জানবেন। তারপর এখান থেকে আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ঠিক আছে আপনারা দেখবেন ঠিক আছে এই জায়গাটা আপনারা দেখবেন ভালোভাবে আপনাদের মানে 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 অডিয়েন্স কেমন, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন ঠিক আছে টপ মোমেন্ট, এই টপ মোমেন্ট এই একটা অপশান আছে। এই জায়গাটা দেখুন ঠিক আছে ইন্ট্রো, এই যে মানে ইন্ট্রোটা দেখতে পাচ্ছেন, ইন্ট্রো আপনাদেরকে কেমন, ইন্ট্রো মানে বলতে কি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আপনারা যখন ভিডিওটা শুরু করেছেন, এই যেমন আমি স্টার্ট করেছি, ভিডিওর প্রথম পার্টের রহস্য থাকতে হবে, তাহলে কিন্তু অডিয়েন্স দাঁড়াবে। তো মানে আপনার ইন্ট্রেক্স, সেখানে ইন্ট্রো মানে আপনার ইন্ট্রেক্স কি ভিডিওর মধ্যে, এখানে দেখুন টপ মোমেন্ট মানে ভিডিওটা টপ কি নয়, ঠিক আছে, আপনি যে ইন্ট্রেক্সটা বলেছেন সেটা ঠিক আছে, অডিয়েন্স দাঁড়াচ্ছে, কিন্তু তারপর ভিডিওটা কি টপ পেয়েছে তারা, মানে খুব সুন্দর লেগেছে কি তাদের, তো সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এখানে দেখুন আমার ঠিক আছে ইন্ট্রো ঠিক আছে, খুব সুন্দর আছে। এখানে টপ মোমেন্টে যদি ক্লিক করে দেখুন টপ, দেখুন আমার ভিডিওটা শুধু টপ দেখুন, এত দূর পর্যন্ত কিন্তু অডিয়েন্স ওয়াচ করতে পেরেছে, অডিয়েন্স স্কিপ পর্যন্ত করেনি, এত সুন্দর কিন্তু, ঠিক আছে, এত সুন্দর কিন্তু আমার ভিডিওটা কিন্তু ইউটিউব পেয়েছে, এই মানে অডিয়েন্স কিন্তু পেয়েছে। এখানে দেখুন ঠিক আছে অডিয়েন্স রিটেকশন, অডিয়েন্স রিটেকশনটা আপনাদেরকে কেমন চলছে দেখুন, তেত্রিশ পার্সেন্ট আমার অডিয়েন্স রিটেকশন চলছে, one one point two eight ফের এবং থ্রি পয়েন্ট থ্রি এইট, আমার অডিয়েন্স রিটেকশন এত সুন্দর চলছে, ঠিক আছে, তেত্রিশ পয়েন্ট অডিয়েন্স রিটেকশন মুখের কথা নয় ফ্রেন্ডস, ঠিক আছে। এইভাবে কিন্তু মানে আপনার ভিডিওটা আপনি মানে আপনার চ্যানেলের যে মনিটাইজেশন হবে কি না এটা কিন্তু আপনি সম্পূর্ণভাবে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন খুব সহজে। তো আপনারা এইভাবে কিন্তু চেক করবেন। তারপর আপনার এই ভিডিওটা তো হয়ে গেল, তো এই ভিডিওটা আমার ভিউজ কোথাতে আসে দেখুন, সাজেস্ট ভিডিও থেকে আসছে, সাজেস্ট ভিডিও থেকে, ব্রাউজার ফিচার থেকে, আদার ইউটিউব ফিচার থেকে, ঠিক আছে। তারপর দেখুন, ঠিক আছে, ড্রান থেকে, তারপর দেখুন ইন্টারনাল থেকে বেশি আসছে না, এটা আমি বাদ দিচ্ছি এখন। এখানে এই যে পঁচানব্বই হাজার যে ভিউজটা এসেছে এই ভিউজের উপর আমি ক্লিক করলাম। এখনও এই এতে আমার ভিউজ চলছে, এখনও পর্যন্ত কমেন্ট আসছে। দেখুন কমেন্ট যদি আপনার দেখায়, এ দেখুন একান্ন মিনিট হয়েছে, বাহান্ন মিনিট হয়েছে, ছাপ্পান্ন মিনিট হয়েছে, দেখতে পাচ্ছেন এসব মিনিট মিনিট। ভিডিওটা আমার কত সুন্দর, সব সিগন্যাল উপরে, ঠিক আছে। দেখুন দু মিনিট তেরো সেকেন্ড অ্যাভার ভিউ ডিউরেশন পাচ্ছি, প্লাস ইমপ্রেশন ক্লিক থ্রুটা দেখুন সিক্স পয়েন্ট ওয়ান, ঠিক আছে, সিক্স পয়েন্ট ওয়ান, ঠিক আছে। র্যাঙ্কিং বাই ভিউজ দেখুন এক পার্সেন্ট, এক বাই দশ, এক ফর দশ, ঠিক আছে, মানে এক পার্সেন্টে পড়েছে। ভিউজ দেখুন পঁচানব্বই হাজার দুশো। তো এখান থেকে আমার ভিডিও সম্পূর্ণ দেখুন, ঠিক আছে, এই যে মানে ভিডিওর যে রিটেকশনটা, ঠিক আছে, ভিডিওর যে রিটেকশনটা দেখুন নন, মানে ঠিক আছে। এইভাবে আপনার চেক করতে পারবেন, নাহলে কিন্তু আপনার রিজেক্ট আসবে। তারপর দেখুন আমার ভিডিওর কোয়ালিটি বলছে, এখানে কোয়ালিটি কি, এখানে দেখুন এইচডি, ঠিক আছে, এসটি এইচডি ফোর কে, পুরো ফোর কে পর্যন্ত আমি এই ভিডিওটা কিন্তু ছেড়েছি, একদম স্বয়ং ফোর কে পর্যন্ত করেছি, ঠিক আছে। তো এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ভিডিওটা আমার কত মিনিট দেখুন ন মিনিট আটান্ন সেকেন্ড, মানে দু, ঠিক আছে, দু সেকেন্ডের জন্য দশ মিনিট কম হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার ভিডিওটা অডিয়েন্স ভালোভাবে রিটে মানে ওয়াচ করছে। এখান থেকে আমি অ্যাভার ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করব। তো অ্যাভার ভিউ ডিউরেশনের উপর আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, সেম কিন্তু, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, টপ মোমেন্ট, তারপর দেখুন নান সেকশানে কিন্তু আমার কি একটু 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 অল্প দেখাচ্ছে, মানে ঠিক আছে, ঠিক আছে। তো এখানে ঠিক আছে টপ মোমেন্টের ওপর ক্লিক করবো, দেখুন মোমেন্ট মোমেন্ট পেয়েছি, দেখুন টপ পেয়েছি, দেখুন এতটা আমি টপ পেয়েছি, ঠিক আছে। এগুলো এখন জাল হয়ে আছে, ঠিক আছে, এগুলো জাল হয়ে আছে, এগুলো দেখাচ্ছে না, এখনও পেয়েছি। কিন্তু ভিডিওটা কেমন নিয়ে গেছে, লাইন দিয়ে নিয়ে গেছে, ঠিক আছে, টেনে গেছে। তো এখানে শুধু আমি ওয়াচ টাইম পেয়েছি দেখুন তিন হাজার, ঠিক আছে, মানে পাঁচশো ঘন্টা। আপনার যদি এখানে যদি কোনো যদি সমস্যা থাকে এই জায়গায়, যদি আপনার কোনো কপিরাইট চলে আসে এখানে কিন্তু কপিরাইট দেখাবে, কোনো যদি স্ট্রাইক চলে আসে এখানে কিন্তু আপনার নো থাকবে, স্ট্রাইকের দেখাবে, বা কোনো গাইডলাইন খেলা খেলাপ হয়ে গেলে এখানে কিন্তু আপনার দেখাবে। এখানে আপনার যখনই দেখাবে তখনই কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়া অনেক কষ্টকর পড়ে যাবে, ঠিক আছে। আপনাদের কাছে আমি এটাই বলছি যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো এইগুলো কিন্তু আপনার ফলো করবেন যে আপনার, ঠিক আছে, এই যে নান অপশানটা ঠিক আছে কি না, আপনার ভিডিওর কোয়ালিটি কেমন, বা আপনার ভিডিওটা কত পার্সেন্ট র্যাঙ্কিং চলছে, আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রে কেমন, প্লাস আপনার অ্যাভারভিউ ডিউরেশন কেমন, কত মিনিট করে অডিয়েন্স ওয়াচ করছে সেটা চেক করবেন। তারপরে কিন্তু আপনার পারফরমেন্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখবেন মোমেন্ট কেমন, ঠিক আছে, সব কিছু এগুলো কিন্তু আপনারা কিন্তু চেক করতে থাকবেন যে কেমন কি। এখানে দেখুন আমি অডিয়েন্স রিডাকশন পাচ্ছি, দেখুন, ঠিক আছে, দেখুন টু পয়েন্ট টু, ঠিক আছে, টু পয়েন্ট টু প্লাস আমি এখানে দুশো তেরো অডিয়েন্স রিডাকশন, ফের টু পয়েন্ট টু বাইশ কম আমি অডিয়েন্স রিডাকশন মানে রিডাকশন পাচ্ছি। এখান থেকে আমি রিচ সেকশানে যদি ক্লিক করে আপনাদেরকে দেখাই তেরো দশমিক ওয়ান লাখ, মানে ঠিক আছে, আমি রিচ পেয়েছি এই ভিডিও থেকে এত দশমিক তেরো দশমিক ওয়ান লাখ কিন্তু আমি ভিডিওতে আমি শুধুমাত্র রিচ পেয়েছি। এখান থেকে দেখুন ভিউজের সংখ্যা এই এসছে, ঠিক আছে। তারপর দেখুন, ঠিক আছে, ইউনিক ভিভার, এই ইউনিক ভিভার কিন্তু ভালো পরিমাণ এসছে আমার চ্যানেলে, ঠিক আছে। যাই হোক ওসব জায়গায় এবার এই সব ভিডিও মানে এই ভিউজটা করতে করতে পারছি, এখানে কিন্তু সমস্ত কিন্তু কিন্তু শো হচ্ছে। প্লাস দেখুন আমি করতে করতে পারছি, দেখুন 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 হোয়াটসঅ্যাপ ব্রাউজার থেকে, হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে পাচ্ছি, ফের হোয়াটসঅ্যাপ ডট কম থেকে পাচ্ছি, ফের হোয়াটসঅ্যাপ থেকে পাচ্ছি, ঠিক আছে। এইটাই থেকে আমি এই এই জায়গাতে কিন্তু আমি ভিউজ পাচ্ছি। তারপর দেখুন এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু এই ভিডিওটা কিন্তু সাজেস্ট করেছে, মানে ঠিক আছে, ইউটিউব। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, কিছু ক্যাটাগরির ভিডিও কিন্তু এখানে কিন্তু শো হবে, ঠিক আছে। এখানে এখানে এখন দেখাচ্ছে না, এর আগে আমাকে দেখিয়েছিল। এখানে কিছু ক্যাটাগরির ভিডিও শো হবে এই অডিয়েন্স সেকশনটার উপর ক্লিক করলে, এইভাবে কিন্তু বোঝা যাবে। তো এখান থেকে আমার কিন্তু এইগুলো শো হচ্ছে, মানে এই এই ভিডিও থেকে এখন বর্তমানে ভিউজ আসছে আমার, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা চেক করতে পারবেন বা জানতে পারবেন যে কিভাবে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা। এবারে যদি আপনার শর্ট হয়ে থাকে, এখান থেকে আমি শর্ট সেকশানে ক্লিক করে দিলাম। শর্ট সেকশানে ক্লিক করার পরে যেমন ধরুন এই এই ভিডিওটা সাতশো প্লাস ভিউজ, আমি আমি এখন কথাই বলছি পাঁচটা কম আছে। তো এই ভিডিওটা থেকে কেমন কী পেয়েছি দেখুন, এই ভিডিওতে লাইক পেয়েছি ভালো, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, মানে মানে থাম্বনেলের দিক থেকে কিন্তু খুব খারাপ, ভিউজের দিক থেকে ভালো পেয়েছি, র্যাঙ্কিং বাই ভিউজ এক পার্সেন্ট চলে গেছে। এই ভিডিওর দেখুন কোয়ালিটি ফুল এইচডি, ঠিক আছে। তারপর দেখুন নান অপশান আছে, ঠিক আছে, দেখুন মনিটাইজেশন অপশান ঠিক পেয়েছি। এইগুলো কিন্তু আপনাদেরকে চেক করতে হবে। এইগুলো আপনারা যদি ভালোভাবে যদি যদি চেক করতে পারেন বা যদি জানতে পারেন, আপনার যদি সরাসরিভাবে যদি জানতে পারেন আপনার ভিডিওটা মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে, আপনার অ্যাপ্লাই করার আগে আপনি এগুলো জানবেন, বা আপনার ওয়াচ কত হচ্ছে হচ্ছে আপনার অডিয়েন্স রিজেকশন কেরাম, আপনি ওয়াচ টাইম কতটা পাচ্ছেন তার থেকে, এগুলো সব ক্লিয়ার করতে হবে আপনাকে। এগুলো যদি আপনি জানতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। প্লাস আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন ইউটিউবের কাছে, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আমি কথা দিচ্ছি মনিটাইজেশন হবে আপনার চ্যানেল। মনিটাইজেশন করতেও যাবে না, আপনার মনিটাইজেশন কোনো বিগড়াবে না। ইউটিউব কি করে, আমি আপনাদেরকে ছোট করে বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
ইউটিউব কী করে, যেমন ধরুন আমার এই ভিডিও থেকে এক লাখ ভিউজ এসছে, এক লাখ, এক দশমিক চার লাখ, এটা পঁচানব্বই হাজার, এটা উনত্রিশ হাজার, এটা সাত হাজার। তো এই যে মানে এক লাখ যে ভিউজটা এসছে বা পঁচানব্বই হাজার যে ভিউজটা, উনত্রিশ হাজার যে ভিউজটা এসছে, এই ভিডিওটা কিন্তু বেশি পরিমাণ ওয়াচ করবে ইউটিউব, বেশি পরিমাণ রিভিউ করবে যে এত ভিউজ কেন এসেছে, ঠিক আছে, এই ভিডিওতে এত ভিউজ আসতে পারে কেন, বা কি এই ভিডিওর মধ্যে রহস্য, অরিজিনাল কন্টেন্ট কি না, বা থাম্বনেল বা টাইটেল সেম আছে কি না এর, বা থাম্বনেল এক দিচ্ছে বা টাইটেল এক দিচ্ছে বা ভিডিও এক বলেছে বলে এত ভাইরাল হয়েছে, সেই কারণে কিন্তু এইটা বেশি রিভিউ করবে। প্লাস এর থেকে কত ওয়াচ টাইম, কেন এত ওয়াচ টাইম এসেছে সেটা জানবে, কি ওয়াচ টাইম কি কিনে এনে কি ওয়াচ টাইম টেনে এনেছে সেটা চেক করবে, বা অডিয়েন্সের তরফ থেকে এসছে কিনা। ফের এই এই ভিডিওটাও চেক মারবে, যেই ভিডিওটা বেশি পরিমাণ আপনার ভাইরাল হবে না সেই ভিডিওটা বেশি পরিমাণ রিভিউ করবে, বারবার তারা রিভিউ করে চেক করবে, আপনার তাদের কাছে ভুল হয়তো হতেও পারে, সেই কারণে একবার ছাড়া পাঁচবার চেক করবে। হয়তো প্রথমবার চেক করবে, হয়তো কোনো দিক থেকে ভুল হতে পারে, ধরতে পারবে না, ফের চেক করবে, ফের চেক করবে, যেহেতু আপনার ভিডিওয় কোনো রহস্য থাকে ধরে ফেলবে তারা, আর ধরে ফেললেই রিজেক্ট আসবে। তখন কিন্তু আপনার কি করতে হবে, এই ভিডিও কিন্তু ডিলিট করতে হবে। এই হচ্ছে নীতি। আর ডিলিট করা মানে আপনার সমস্ত ওয়াচ টাইম সমস্ত কিছু কিন্তু চলে যাবে, সাবস্ক্রাইবারটা থাকবে কিন্তু ওয়াচ টাইম চলে যাবে। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন যে ভালো লাগে অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানো সহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রতিদিন আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য।